ফেসবুকে নতুন একটি আপডেট আবারও চলে আসলো। এই আপডেটটা কে কে পাইছেন তারা কমেন্ট বক্সে জানাবেন। আর এই আপডেটটার মানে কি আমি সেইটাই বলে দিব আজকে। এই আপডেটটা মানে তো আপনি টেক্সট, লেখা পোস্ট আর রিলস আপলোড করেন, আপনি কোনটা কোথায় থেকে কয়টা কয় ডলার ইনকাম করতে পারতাছেন, আবার কেমনে আপনাকে কিভাবে আপনাকে ডলার দিবে, কত ভিউ থেকে ডলার দিবে, এখানে সেটাই অনুযায়ী লেখা আছে। আপনার লেখা পোস্টে কোনটা কোন ভিউ কেমন ভিউ আসলো, আবার কোন রিলসের ভিতরে কেমন ভিউ আসলো, কত ভিউ থেকে কত সেন্ট দিল, সেটার একটা হিসাব এটা। তো এই আপডেটটা মূলত কারা কারা পাইছেন আশা করি জানাবেন। আর যারা পাইছেন তারা আশা করি জানাবেন কমেন্টে। আর যারা পাননি তারা আশা থাকুন এই আপডেটটা দুই হাজার ছাব্বিশ সালের নতুন আপডেট, এটা ইতিমধ্যে সবারই পাওয়ার কথা, যারা না পাইছেন তারাও জানাবেন। এই আপডেটটা আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না, কিন্তু আমার কাছ থেকে খুব ভালো লাগছে। কেননা আমি এটা জানতে পারবো কোন লেখা পোস্টটা থেকে বা কোন ফটো থেকে কেমন ভিউ আসলো, বা কেমন ভিউ থেকে কত সেন্ট দিল, বা কোন রিলসটা ভাইরাল হয়েছে বা কত ভিউ আসছে, সেটা থেকে কত কত ইনকাম দিল, সেটা আমি বলতে পারবো। তো এটা আপডেটটা আসা আসছে আমার খুব ভালো লাগছে। তো আপনাদের কাছে কেমন লাগছে আশা করি জানবেন। ইতিমধ্যে তো সবার কাছে এই আপডেটটা আসছে, দুই হাজার পঁচিশ সালের শেষের দিক দিয়ে সবার কাছে আসছে, কিন্তু মূলত এটা নিয়ে সবাই কথা বলতেছে। তো এটা নিয়ে আমিও কিছু কথা বললাম। আর যারা জানেন না এই অ্যাডভার্টটার ব্যাপারে তারাও জানতে পারবেন। এই অ্যাডভার্টটা তাদের কাছেই আসবে যারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাইছেন, আর তাদের কাছে আসবে না যারা এখনো কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পান নাই, তো তাদের কাছে এই অ্যাডভার্টটা আসবে না। কেননা যারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাইছেন তাদের তাদের কাছে বিভিন্ন রকমের বিভিন্ন আপডেট এসে থাকে। তো এই আপডেটটাও সবার কাছে ইতিমধ্যে পৌঁছে যাবে, যাদের কাছে পৌঁছে নেই। তো এই আপডেটটা আসা উপলক্ষে অনেকজন উপকার আসবে, কেননা অনেকজনে বলতেছে ফেসবুকে ডলার কমিয়ে দিছে, কাজ ছেড়ে দিবে ছেড়ে দিবে ভাব, আবার অনেকজনও কাজ ছেড়ে দিছে, তাদের জন্য এই আপডেটটা অনেক উপকারী। আর যারা কাজ ছেড়ে দিছেন তারা ইতিমধ্যে সবাই হয়তোবা জানতে পারবেন ইতিমধ্যে আপনাদের নতুন নতুন আপডেট। তো ফেসবুকে ইনকাম আগের তুলনায় এখন কম, কিন্তু আস্তে ধীরে ধীরে সবাইকেই সব পরি মানে যতটুকু ভিউ আসবে সেই ভিউ অনুযায়ী তাকে তাকে ঠিক সেম ডলার দিবে, মানে সেন্ট দিবে। তো এখন তো লাখে বা এক মিলিয়নও অনেক কম অনেক কম ইনকাম দিতেছে, কিন্তু ইনকাম ভবিষ্যতে হয়তো বা বাড়িয়ে দিবে। কেননা ফেসবুকে যে কোনো কোনো আপডেট দিতেছে একটা এক সময়, তো যারা কাজ ছেড়ে দিবেন তারা তারা অনেক জীবনে অনেক ভুল করবেন। কেননা আর কয়েকটা দিন দেখেন তো ফেসবুকে অনেক ভালো ইনকাম দিতেও পারে, কেননা যে আপডেট আসতেছে ক বলা যায় না কোনো আপডেটে আবার ইনকামও বাড়িয়ে দেয়। তো আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন আশা করি জানাবেন, কে কোন জেলা থেকে দেখতেছেন আমিও দেখতে চাই আমার এই ভিডিওটা কোন কোন জেলা থেকে এই ভিডিওটা দেখতেছে বা কে কোন জেলা থেকে বসবাস করেন। আবারও পরবর্তী একটা ভিডিও নিয়ে কথা হবে, সে আজকের জন্য বিদায় নিলাম। আজকে পর্যন্ত এই পর্যন্ত ভিডিওটা, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা।